যার হাতে ধ্বংস হবে কাবা ঘর এমনকি বাধা দেবে না কোন মুসলমান একদিন এই পৃথিবী থেকে মুছে যাবে ইসলামের নাম কোরআনের অক্ষর থাকবে কিন্তু কেউ তাতে আর আমল করবে না এমনই এক ভয়াবহ ভবিষ্যৎবাণী করাচ্ছেন মানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বিশেষ থাকছে ডেস্ক রিপোর্টে একদিনই পৃথিবী থেকে মুছে যাবে ইসলামের নাম কোরআনের অক্ষর থাকবে কিন্তু কেউ তাতে আর আমল করবে না এমনই এক ভয়াবহ ভবিষ্যৎবাণী করেছেন মহানবী হযরত মোহাম্মদ সাল্লাহু আলাইসাল্লাম সেই সময় পৃথিবীতে ইমানদার মানুষও খুঁজে পাওয়া যাবে না আর ঠিক তখনই এক আবিসিনীয় ব্যক্তির হাতে ধ্বংস হবে মুসলমানদের হৃদয়ের কেন্দ্রবিন্দু পবিত্র কাবাঘর ইতিহাসে কাবা শরীফ শুধু একটি স্থাপনা নয় এটি মুসলিম উম্মার ঐক্য ও নবুয়তের ধারাবাহিকতার প্রতীক প্রতিবছর কোটি কোটি মুসলমান এর চারপাশে তাওফ করেন নামাজে মুখ ফিরিয়ে নেন এর দিকে কিন্তু সহিবুঘারির এক হাদিসে নবী করিম সাল্লু ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন এক সময় আসবে যখন এই ঘর ধ্বংস হয়ে যাবে আর তখন কিয়ামত হবে অতি নিকটে রাসুল্লাহ সাল্লাহ আলাইস্লাম বলেছেন যখন কাবাগহর ধ্বংস হবে তখন কিয়ামত খুব কাছাকাছি চলে আসবে অর্থাৎ ইমাম মাহাদির আগমন দাজ্জালের আবির্ভাব হজরত ইসা আলা সাল্লামের আগমন এবং ইয়াজুজ মাজুজের ফিতনা এসব ঘটনার পরেই কাবা ধ্বংসের সেই মর্মান্তিক মুহূর্ত ঘটবে শেষ জমানায় ইসলাম থাকবে কেবল নামমাত্র কোরআনের অক্ষর থাকবে কিন্তু কেউ তা অনুসরণ করবে না নবী করিম আরও বলেছেন এক রাতে কোরআন পৃথিবী থেকে উঠিয়ে নেওয়া হবে তখন আর কোনো আয়াত মানুষের মুখে বা কিতাবে থাকবে না অর্থাৎ দুনিয়া থেকে ইসলামের আলো নিভে যাবে মানুষ কাবাকে কেবল একটি প্রাচীন স্থাপত্য হিসেবে দেখবে তখন হজ বন্ধ হয়ে যাবে থেমে যাবে মক্কা মদিনা জনশূন্য হয়ে পড়বে হাদিসে আরও বর্ণিত আছে একজন আবিসিনীয় ব্যক্তির হাতে ধ্বংস হবে কাবাঘর তার নাম হবে জুসুয়া কাতাইন তার গায়ের রং হবে কালো পা হবে পাতলা ও লম্বা সে আফ্রিকার দিক থেকে এসে একে একে কাবার ইট পাথর খুলে ফেলবে যেন এই ঘরটি কখনোই ছিল না তখন তাকে বাধা দেওয়ার মতন একজন ইমানদার মুসলমানও পৃথিবীতে অবশিষ্ট থাকবে না ইতিহাসে একাধিকবার কাবা আংশিক ক্ষতিগ্রস্ত হলেও কখনো সম্পূর্ণ ধ্বংস হয়নি ছশো তিরাশি খ্রিস্টাব্দে ইবনে জুবায়ের ও হাজাজ বিন ইউসুফের যুদ্ধে কাবাঘর ক্ষতিগ্রস্ত হয় পরে আব্বাসীয় যুগে আগুন ও বন্যায়ও এর অংশ ধ্বংস হয় কিন্তু প্রতিবারই মুসলমানদের ঐক্য ও ভালোবাসায় এটি পুনর্নির্মিত হয়েছে তবে শেষ জামানায় কাবার ধ্বংস হবে সম্পূর্ণ ও তখন আর পুনর্নির্মাণের শক্তি বা কারো মধ্যে থাকবে ধ্বংস হবে কেয়ামতের শেষ সূচকগুলোর একটি এরপরেই পৃথিবীতে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় নেমে আসবে মানুষের হৃদয় থেকে শান্তি বিলীন হবে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে এবং ধ্বনিত হবে কিয়ামতের চূড়ান্ত আহ্বান কাজিষ্টা জাহান দৃষ্টি চ্যানেল ইউরোপ নিউজ ডেস্ক